মানুষ মারার জন্য নির্দেশ দিয়েছে।
রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধনে তাদের পুরনো দলীয় প্রতীক দাঁড়িপাল্লার পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। চব্বিশ জুন বিকেলে এ সংক্রান্ত ইসির সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপন জারি করেছে সংস্থাটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু মইন আহমেদ সেই অমানবিক
এতে বলা হয়েছে, আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াত ইসলামের নামীয় দলের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত দু হাজার আঠারো সালের আঠাইশ অক্টোবরের প্রজ্ঞাপনটি বাতিল করে জামায়াত ইসলামীর নিবন্ধন দলীয় প্রতীকসহ পুনর্বহাল করা হলো।
বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন হতে
এক এগারোর সময় দু হাজার আট সালের চার নভেম্বর জামাতকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেয় ইসি। পরে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট ক্ষমতায় আসার পরের বছর বাংলাদেশ তরিকত ফেডারেশন তৎকালীন সেক্রেটারি সৈয়দ রেজাউল হক চাঁদপুরী সহ কয়েকজন ওই নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন। দু হাজার নয় সালে করা ওই রিটের ওপর শুনানি শেষ হয় দু হাজার তেরো সালের এক আগস্ট। জামায়াত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেয় হাইকোর্ট। এ রায়ের বিরুদ্ধে একই বছর দলটি আপিল দায়ের করে। দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর আপিলকারী উপস্থিত না থাকায় মামলাটি খারিজের আদেশ দেয় আপিল বিভাগ।
যে কিভাবে
পরের বছর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এ মামলার দেরি মার্জনা করে আপিল ও লিভ টু আপিল পুনরুজ্জীবিত চেয়ে দলটির পক্ষ থেকে পৃথক আবেদন করা হয়। শুনানির পর গত বাইশ অক্টোবর আপিল বিভাগ আবেদন মঞ্জুর করার আদেশ দেন।
কর্মসূচিতে আসি এবং পরবর্তীতে আলোচনা করে সমাধান করব, কিন্তু
এরপর জামাতের আপিল ও লিভ টু আপিল শুনানির জন্য আপিল বিভাগের কার্যকর তালিকায় ওঠে। কয়েক দফা শুনানি শেষে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেয় হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগ দলটির নিবন্ধন ফিরিয়ে দিতে ইসিকে নির্দেশ জানান। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।